এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে কলকাতা সহ বাংলার এই ৮টি জেলায় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন ৮টি জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর? এছাড়াও ফের কবে থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা দিয়েই শুরু হয়েছে দিন। পূবালি হাওয়ায় জলীয় বাষ্প ঢুকছে, এর ফলে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। আজ রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে। বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, মালদহ ও বীরভূমে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া জেলাতেও হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে এই বৃষ্টি হবে বলে আবহাওয়া দফতর সূত্রে খবর। আগামী 10ই জানুয়ারির পর আবহাওয়ার পরিবর্তন হতে পারে। আবারও নতুন করে তাপমাত্রা কমবে বাংলায়, জাঁকিয়ে ঠান্ডা পড়বে। বর্তমানে পশ্চিমী ঝঞ্ঝা অতিক্রম করছে সিকিমের ওপর দিয়ে। এর প্রভাবে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে পার্বত্য উত্তরবঙ্গের উঁচু এলাকায়। দার্জিলিং, কালিম্পং সহ সিকিম ও পার্বত্য উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে। উত্তরবঙ্গের বাকি জেলায় শুকনো আবহাওয়া থাকবে, শুধুমাত্র মালদা জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি কুয়াশা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। কলকাতায় আজ রবিবার সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা ছিল, রবিবারও তার ব্যর্থ হবে না বলেই পূর্বাভাস। বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ থাকবে দিনভর। আগামী কয়েকদিনে আরও একটু তাপমাত্রা বাড়বে। আগামী মঙ্গলবার আবহাওয়ার পরিবর্তন হবে, উত্তরে হাওয়ার দাপট বাড়বে আগামী কয়েকদিনে। আগামী সপ্তাহের মাঝামাঝি আবারও একবার শীতের স্পেল শুরু হবে। কলকাতায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা 15.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।